আসসালামু আলাইকুম এভরিওয়ান, sayma cooking house সকলকে স্বাগতম। আজকে আমি দেখাবো কীভাবে কলমি শাক ভাজি করতে হয় একদম অন্যরকমভাবে। তো চলুন শুরু করা যাক। তো এখানে আমি কলমি শাকগুলো বেছে নিয়েছি। এখন এটা ডাটাটা আমি অর্ধেক ফেলে দিয়ে তারপর আমি এটাকে কুচি কুচি করে নেব। আপনারাও কুচি কুচি করবেন বা আপনারা চাইলে মাঝারি সাইজ করে করতে পারেন, সেটাও খেতে ভালো লাগে, কিন্তু আমি এভাবেই করব। তো একদম আমি কুচি কুচি করে নিয়েছি, আপনারা চাইলে আরও কুচি কুচি করতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এখানে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি এখন কাসকি গুঁড়া sutki দিয়ে দিয়েছি। আপনারা চাইলে মলা শুটকিটাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর একটু হালকা ভেজে নেবেন, তাহলে একটা অন্যরকম শুটকিতে গন্ধ থাকে, সেটাও আর থাকবে না ইনশাল্লাহ। ভাজার ফলে সেটা দূর হয়ে যাবে। তো এই তো আমি এখন এটাকে ভেজে নিচ্ছি, আপনারাও সুন্দরভাবে ভেজে নেবেন। তো আমার ভাজাভাজি শেষ, এখন এটাকে আমি তুলে নেব। এখন আমি এটা তুলে নিয়েছি। এখন আমি এখানে কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নেব। তো এখানে আমি দিয়ে দেব, এখানে আমি দিয়েছি আদা বাটা, সরি পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে রসুন। রসুনের পরিমাণটা অল্পই দিয়েছি আর কাঁচামরিচটা আমি এখানে বেশি দিয়েছি ঝাল হওয়ার জন্য। এটা যত বেশি ঝাল হবে তত বেশি খেতে ভালো লাগবে। তো এটা আমি ভালোভাবে ভাজাভাজি করে নিচ্ছি। আমার এখান দিয়ে হালকা একটু লেগে গিয়েছে অন্যমনস্ক হওয়ার ফলে, তাই আমি হালকা একটু পানি দিয়ে নিলাম। আপনারাও পানি দিয়ে নেবেন, ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন যাতে করে পুড়ে না যায়। তো এখন আমি সেই ভেজে রাখা শুটকিগুলো দিয়ে নিলাম। এটা আমি এখন ভালোভাবে মশলার সাথে একসাথে মিক্স করে নিচ্ছি। আপনারা ওইভাবেই করবেন, আমি যেভাবে যেভাবে দিচ্ছি সেভাবে সেভাবে ফলো করেই করবেন। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো এখানে আমি পানি অ্যাড করে দিয়েছি, কারণ আমার মশলাগুলো লেগে যাচ্ছিলো এই কারণে। যখন দেখবেন কোনো কিছু মুখে স্বাদ লাগছে না, তখন এই recipe টা ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। ঝাল ঝাল লাগবে, অন্যরকম একটা স্বাদও লাগবে, অনেকগুলো ভাতও খাওয়া যায় এগুলো দিয়ে। তো তারপর আমি দিয়ে দিলাম হাফ চা চামচের কম হলুদের গুঁড়া। তো আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, কিন্তু দিলে একটু ভালো হয়, কালারটা সুন্দর হয়। তো তারপর আমি দিয়ে দিলাম হাফ চা চামচের কম মরিচের গুঁড়া। যেহেতু আমি এখানে কাঁচামরিচ বাটা দিয়েছি অনেক, তাই এখানে হালকা একটু দিয়ে নিলাম। আপনারা চাইলে নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এখন আমি এখানে দিয়ে দেব শাক, কুচি করে রাখা সেই শাকগুলো।
এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এটা আর নাড়াচাড়া করব না। লবণ দেওয়ার ফলে হালকা একটু পানি চলে আসার কারণে এটা কমে যাবে। এই তো আমার শাকটা কমে গিয়েছে অলরেডি। তো এখন এখানে পানি উঠে নাই, মানে জাস্ট ভাপে ভাপে কমে গিয়েছে। তো এই তো আমি এখন এটা ভালোভাবে নাড়াচাড়া করে নেব। তো অফ ক্যামেরায় আমি এটা সুন্দরভাবে নাড়াচাড়া একদম করে ভালোভাবে একসাথে করে রেখেছি। এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা উল্টে হালকা একটু পানি চলে এসেছে। এখন একটু এটা মাখা মাখাও হয়ে গিয়েছে। তো এই তো আমার শাক রেডি। আপনারা অবশ্যই বাসায় একদিন ট্রাই করবেন। আর আপনারা কারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করবেন। আর যারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।